হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক তোমাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে একটা আমি ব্লগ বানাচ্ছি, তো যদি তোমার ভালো লাগে তোমাদের সববার তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছ আমি এখন মানে ভোর চারটার সময় উঠে ঝাড় দিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে আমরা যাব এক জায়গায়, মানে মানে কোষ্টা কাটতে। মানে আমাদের এখানে কোনো মানে ধোকা পাওয়া যায় না, মানে টাকা দিব দিন পাঁচশো টাকা হাজিরা দিব, তবুও কেউ করতে চায় না। তো আর কি করা যাবে বলো, আমরা দুজনেই কোষটা কাটছি। তারপরে দেখো আমার হাতে আছে বেকি, আমি হাতে বেকি নিয়ে ছাগলগুলো আমার সবগুলো নিয়ে যাচ্ছি ওখানে। দেখতে পাচ্ছ আমার কতগুলো ছাগল, আর তোমরা সবাই একটু দোয়া করো আর যেন আমার ছাগল দিয়ে ঘর পুরো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো ছাগল একই কালার, একটাও আলাদা কালার নেই, শুধু একটা এখন হয়েছে কালো সাদা, আর সবগুলো একে মানে সাদা। তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে বেকি, আমরা যাচ্ছি এখন, মানে আমাদের বাড়ির থেকে আমার পুরান বাড়ি যেখানে, আমরা ওখানে যাব, ওখানে আমার পাট ক্ষেত আছে। তো আমার বর আগে গিয়েছে, এখন আমি যাচ্ছি। চা নাস্তা খাওয়া দাওয়া করে তারপরে দেখো সকালকার মানে আকাশটা দেখো কি সুন্দর। কালকে অর্ধেক মনে করো কেটেছি, ওগুলো মানে পালা দিয়ে রেখেছি, ওই যে দেখা যায়। তারপরে আরো আছে অনেকটা, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা সবটাই কাটা লাগবে। তো দেখো ছাগলগুলো এখানে সবগুলো মানে মাঠে এসে গেল। আমরাও এখন আমার কাজে লাগে মানে লেগে পড়বো। তো দেখতে পাচ্ছ আমি সকালটা তোমাদের মানে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে এখানে এখনো কেউ ওঠেনি। তো আমি সকালে এসে মাঠে খুব ভালো লাগলো, মানে আমি তো সকালে কোনোদিনও উঠি না এত সকালে ভোর চারটে। তো দেখতে পাচ্ছ আমার আজকে উঠে খুব ভালো লাগছিল। তো এসে আর কি একদম আমি পাট খেতে মানে কাজে লেগে পড়লাম, মানে ওদিকে আমার বর কাটছে আর আমি এদিকে কাটছি। তো দেখো আমি কি করে কোষটা কাটি। তো আগে আমি বাবার বাড়িতে যখন ছিলাম আমি কিচ্ছু পারতাম না, এখন স্বামীর বাড়িতে এসে আমার সব কাজ করা লাগে। এই গরমে মানে সব বাড়ির মেয়ে বউ সবাই ফ্যানের তলায় এসির তলায় শুয়ে আছে, আর আমরা কি করছি এই গরমের মধ্যে পাট খেতে এসে পাট কাটছি। কি করা যাবে বলো, নিজের কাজ করাই তো লাগবে, তাছাড়া আর কি করা যাবে। তো দেখো পাট কাটা যে এত মানে মানে খাটনি আর কি বলবো তোমাদের, একে তো গরম, আবার মানে একদম হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। তো দেখো আমি কি রকম আট দশটা করে ধরছি আর কাটছি। তো আমি আগে কিছু পারতাম না, এখন আমি সব পারি, মানে রোয়া কাটতে পারি, কোষটা কাটতে পারি, মানে একটু একটু করে এখন সব কিছু করতে পারি। তারপরে ওগুলো সবগুলো মানে উবা লাগে, এখান থেকে মানে অনেকটা দূরে যাওয়া লাগে। তো দেখো মানে এত বড় বড় মানে বোঝা কি ভারী, মানে একদম মানে ঘাড় ছিঁড়ে যায়।
তো দেখো আমি এক মুঠ করে ধরছি আর কাটছি, ধরছি আর কাটছি। তো আমার যে কি কষ্ট হচ্ছিল যখন আমি কোষটা কাটছিলাম এত গরমে। আমি বলছিলাম যে সবাই থাকে দেখো ফ্যানের তলায়, আর আমরা কোথায়, আমরা মাঠে এসেছি। আর ও দুই দিন যে গরম পড়েছিল তোমাদেরকে কি বলবো, একদম আমি যখন ভিডিও করি তোমরা সবাই বলো যে তুমি এত কালো হয়ে গেছো কেন। তো আমার এই রোদে মানে মাঠে যদি কাজ করো তাহলে তো কালো হতেই হবে বলো। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখো আমি তখন থেকে মানে কোষটা কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, মানে পুরো একদম মানে পালা পালা দিয়ে রেখেছি সবগুলো। আমি কিন্তু বাঁধতে পারি না, আমার বর আবার সবগুলো বাঁধে, আমি সবগুলো কেটে রেখে দেই, আমার বর বাঁধে, আমি বাঁধতে পারি না। তার জন্য দেখো আমি সবগুলো কেটে কেটে দেখো পালা দিয়ে রেখেছি। তারপরে ও সবগুলো এক পাশ ধরে বাঁধে, আবার ফির দুজন মিলে মানে উবাই সবগুলো ওখান থেকে নিয়ে আবার মানে নদীতে নিয়ে গিয়ে আবার জাগা লাগে, ওগুলো সবগুলো ঢাকা লাগে, না ঢাকলে আবার পাকে না। আবার সবগুলো ঢেকে ভালো করে ঢেকে দশ বারো দিনের মধ্যে পেকে যাবে, তারপরে আবার ধুবো সবগুলো, ফির আবার ধুবো। তাহলে দেখো গ্রামে থাকাটা কত কষ্টের। যারা টাউনে থাকে তারা তো এসির ঘর থেকে বের হতেই পারে না, আবার বলে বাবা কি রোদ। আর আমাদের দেখো আমরা মাঠে এসে কাজ করে খাচ্ছি, তো আমাদের কিন্তু খুব ভালো লাগে কাজ করতে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কাজ না করলে বলো নিজের কাজ তো, আমরা তো আর অন্যের কাজ করতে যাই না, আবার সবাই বলবে। তো একদম আমার গালাটা পুরো মানে বসে গেছে, মানে এই গরমে কাজ করে করে আমার গালাটা একদম বসে গেছে। মানে সবাই বলে যে পানিতে কাজ করলে নাকি গালা বসে যায়, আর আমি এই রোদের মধ্যে কাজ করে আমার গালা একদম বসে গেছে। জ্বর তো কি করব, তবুও যেতে লাগে। আমি জ্বরের বড়ি খেয়ে তারপরে মানে মাথা ব্যথার জন্য আমার মুখ চোখ এক এত যে ফুলে গেছে কি মানে আমার বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না। তো কি করব বলো, আমার তো কাজ করাই লাগবে, না করলে তো আবার রোয়াগাড়া মানে পিছিয়ে যাবে। তার জন্য আমি অমনি বড়ি টড়ি খেয়ে তারপরে অমনি আমি ভোর চারটার সময় উঠে এসে কোষ্টা কাটছি। আর এত যে মাথা যন্ত্রণা করছিল কি বলবো আর তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো মানে কেটে কেটে পালা, দেখো তোমরা পালা দিয়ে দিয়ে রেখেছি ওখানে। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো পালা দিয়ে দিয়ে রেখেছি সম্পূর্ণটা, মানে দেখো আমি সবগুলো পালা পালা দিয়ে মানে বোঝা বাঁধার মতো করেই আর রেখে রাখি, করে আর রাখি। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।